আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। একদম ধামাকা অফার দিয়ে দেবো এই ড্রেসটা। চমৎকার একটা সুপার হিট ডিজাইনের ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একদম একটা স্টক ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাবেন। চলেন আমরা প্রথমে এই কালারটা দিয়ে শুরু করতেছি। খুবই সুন্দর একটা luxury four piece party wear এটা। এই দেখেন কি সুন্দর একটা কালার ভিউয়ার্স, চমৎকারভাবে নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু জারি সুতা ম্যাট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে ফুললি ফুল জামাতে। এবং কালারটাই টোটাল একটা different unique collection, unique colour সবকিছু মিলিয়ে। নিচের দিকে চমৎকারভাবে কিন্তু এই যে প্যানেল করা আছে, নিচে টার্সেল করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা আছে টপ টু বটম। এই ড্রেসটা ভিডিও থেকে ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। আর এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা 4 পিস, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন এবং হচ্ছে ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44, কামিজে যে লংটা হয় এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম সফট একটা বাটার সিল্কের মধ্যে। স্পেশালি দুপাট্টাটা হচ্ছে এই যে আর সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট দুপাট্টা, খুব সুন্দর দুপাট্টা দেখেন, দুপাট্টা দেখেন অল ওভার দুপাট্টা কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার দুপাট্টাতে সুতো দিয়ে কাজ করা আছে। চমৎকার কম্বিনেশন, এই যে খুবই সুন্দর কম্বিনেশন, কালার কম্বিনেশনটা। প্রাইসটা এটা 2250 টাকার ড্রেস, এখন দিয়ে দিব অনলি 1950 টাকা। অনলি 1950 টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা আমরা দিয়ে দিব। চলুন আরেকটা কালার দেখাই, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা। দুইটা দুই রকম কালার, দুই রকম ডিফারেন্ট কালার, খুবই সুন্দর ড্রেস, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, একদম ফ্রি সাইজ পাচ্ছেন, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আর যারা শপে আসবেন আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, শপে চলে আসবেন, যার যেভাবে সুবিধা হবে নিয়ে নেবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এটা হচ্ছে দুপাট্টাটা, খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা এটা। প্রাইস থাকছে অনলি 1950 টাকা। সো আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব, যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।